আর আজকে আরেকটা নতুন রান্না নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো বলে খাসির মাথা বানাবো। তো কড়াই গরম হয়ে আসছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আলু ঢেলে দিব, কেটে রেখে ধোয়া আলু। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। আজকে যা বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি। আলু লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিব এবার। আজকে একদম শর্টকাটে রান্না। তেজপাতা, কয়েকটা সাদা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। জিরে পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে দিব। রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব একটু। একটু জল দিয়ে দিব এখন। মশলা ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন মাংস ঢেলে দিব। এই যে ধুয়ে রাখা খাসির মাথা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে, এখন pressure cooker এ ঢেলে দিব।
पैसा दिँदै सुबेदारले।
এই কড়াইতে জল গরম করে ঢেলে দিব। এই বৃষ্টির দিনে খাসির মাংস স্যুপ খেতে যা লাগে, দারুণ লাগে। জল গরম হয়ে গেছে, ঢেলে দেই। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিব। এখন 3 থেকে 4 সিটি করে দিব। আলু ঢালতে ভুলে গেছিলাম, তাই এখন ভাজা আলু ঢেলে দিচ্ছি। ঢালতে একদমই ভুলে গেছিলাম।
घरिघरि मोबाइलमा मात्रै मान्छेहरू यहाँनिर घुमाउनु मन लाग्छ दिन्छु। के थिचिन्छ लक गर्ने।
সিটি লেগে গেছে, দেখলেন 3-4 সিটি লাগছে, হয়ে গেছে। এখন নিজে নিজে 5 মিনিটে গ্যাস বেরোয় যাবে, তখন খুলবো, তার আগে খুলবো না। নিজে নিজে গ্যাসটা বেরোলে তখন খুললে ভালো হয়।
এই যে দেখুন খাসির মাংস স্যুপ ঝোল, বৃষ্টির দিনে খেতে গরম গরম ভাতের সঙ্গে যা হয়েছে দারুণ লাগবে। একটু গরম মশলা দিয়ে দেই। এই যে, তাহলে আপনারা দেখলেন আমার খাসির মাংসের মাথার ঝোল বানাতে স্যুপ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনি নতুন ভিডিওটি দেখে থাকুন তাহলে আপনার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।